আজ কথা বলবো ছায়াগ্রহ রাহুকে নিয়ে। রাহু আদতে কোনো গ্রহ নয়, রাহু একটি ছায়াগ্রহ, কিন্তু রাহুর প্রভাব সেটি আমরা দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত অনুভব করে থাকি। রাহু যদি আপনার সহায় হয় তাহলে আপনাকে রাতারাতি জিরো থেকে হিরো করে দিতে পারে। আবার রাহু যদি আপনাকে অশুভ প্রভাব দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে একটার পর একটা বাধা বিপত্তি এটা চলেই আসবে। হঠাৎ করে ভালো ব্যবসা আপনার বন্ধ হয়ে যেতে পারে। আবার আপনার চাকরির যোগ্যতা রয়েছে, আপনি চাকরি পাচ্ছেন না, বিবাহিত জীবনে নানাবিধ সমস্যা, এই সমস্ত কিছুই কিন্তু রাহুর জন্য হয়। আজ আমি এই ভিডিওটিতে এমন কিছু রাহুর গোপন প্রতিকার নিয়ে আলোচনা করব, যে প্রতিকারগুলি যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু রাহুর অশুভ প্রভাব থেকে আপনি নিজেই নিজেকে মুক্ত করতে পারবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দেখুন, রাহুর সবচেয়ে শক্তিশালী প্রতিকার যেটি আপনারা নিজের বাড়িতে অবশ্যই করতে পারেন, নাম্বার ওয়ান, সেটি হচ্ছে আপনারা প্রত্যেকেই নারকেল জানেন। নারকেলের ছোবড়াটি নিয়ে আপনারা কোনো গোপন জায়গায় সেটিকে জ্বালিয়ে দিন এবং এমন জায়গায় জ্বালাবেন সচরাচর যেখানে কেউ যায় না, এইরূপ জায়গায় যদি আপনারা আপনাদের নারকেলের ছোবড়াটিকে জ্বালিয়ে দিতে পারেন এবং আপনাদের মনে মনে যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি চিন্তন করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকাংশে রাহুর কুপ্রভাব থেকে আপনারা মুক্ত হতে পারেন। এর বাইরে আপনারা আটটি নারকেল নিতে পারেন এবং কোনো বহমান নদীতে তিনবার মাথার চারপাশে ঘুরিয়ে সেই আটটি নারকেল পরপর ছুঁড়ে ফেলে দিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের মাথার মধ্যে যে কিলবিল কিলবিল করছে বিভিন্ন থট প্রসেস, যা অ্যাকচুয়ালি রাহুর জন্য আসে, সেই জায়গা থেকে আপনি মুক্ত হতে পারবেন। তিন নম্বর যে প্রক্রিয়াটি আপনারা করতে পারেন সেটি কিন্তু অত্যন্ত ইফেক্টিভ এবং প্রাচীন শাস্ত্রে এর উল্লেখ রয়েছে। প্রচুর মানুষ যে এটি ফলো করেছে এইরূপ নয়, কিন্তু যারা এই প্রক্রিয়াটি নিয়মিত করে তারা কিন্তু সুফল পায়। সেই রকমই একটি অত্যন্ত সহজ প্রতিকার রয়েছে। প্রত্যেকেই নিম গাছ চেনেন এবং আপনাদের চারপাশে নিম পাতা সেটি রয়েছে। তো আপনারা যেটা করতে পারেন, কিছু নিম পাতা এবং কিছু তুলসী পাতা এটা খুব মিহি করে বেটে নেওয়ার পর আপনার স্নানের জলে দিয়ে দিতে পারেন এবং সেই জলে স্নান করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু প্রত্যেক দিন যদি আপনি এই অভ্যাসটি করেন রাহুর কুপ্রভাব থেকে মুক্ত হতে পারবেন।
চার নম্বর যে প্রক্রিয়াটি আপনারা করতে পারেন, এটি কিন্তু করা খুব কঠিন কিছু নয়, আপনারা খুব সহজেই এটি করতে পারবেন। সেটি হচ্ছে রাতের খাবারে পেঁয়াজ এবং রসুনের ব্যবহার না করা। খেয়াল রাখবেন, রাত্রেবেলায় যে খাবারই খান না কেন তাতে যেন পেঁয়াজ এবং রসুন এর ব্যবহার না হয়, বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার। তাতে কিন্তু রাহুকে অনেকাংশে শান্ত করা যেতে পারে। রাহু যে বাড়িতে রাহুর কুপ্রভাব থাকবে সেই বাড়িতে কিন্তু গৃহক্লেশ এটা কন্টিনিউ হতে থাকবে। একটা মানুষ কাছের মানুষকে বিশ্বাস করবে না বা ছোটোখাটো বিষয় নিয়ে প্রচুর প্রবলেম ক্রিয়েট হতে থাকবে। রাহু একমাত্র গ্রহ যা বাস্তুতে প্রচুর প্রবলেম ক্রিয়েট করে থাকে, অর্থাৎ বাস্তু দোষ বলতে যেটা বোঝায় সেটি রাহুর জন্য অনেকাংশেই হয়ে থাকে। তো যাদের বাড়িতে এইরূপ বাস্তু দোষ রয়েছে, যাদের অর্থ কিছুতেই জমছে না, আপনি উপার্জন অনেক করছেন কিন্তু কোথার থেকে টাকা খরচ হয়ে যাচ্ছে আপনি কিছুই বুঝতে পারছেন না, এটি রাহুর কুপ্রভাব। তো তারা কিন্তু একটা উপায় করতে পারেন, সেটি হচ্ছে সিন্ধুক লবণ। সেটা আপনাদের ঘর মোছার জলে ব্যবহার করে সেটিকে মুছতে পারেন। এটা যদি প্রত্যেক দিন দুবার করে করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাস্তু দোষ সেটা যেমন নষ্ট হবে, একই রকমভাবে আপনার যদি রাহুর দশা, অন্তর্দশা বা রাহুর কুপ্রভাব আপনার মধ্যে পড়ছে, সেক্ষেত্রেও আপনি রাহুর কুপ্রভাব থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। পাঁচ নম্বর যে উপায়টি করতে পারেন সেটি হচ্ছে প্রত্যেক দিন প্রদীপ জ্বালানো। সাধারণত হিন্দুদের বাড়িতে সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানো হয়, তো এটা করলেও কিন্তু আপনাদের কুপ্রভাব বা রাহুর কুপ্রভাব থেকে আপনারা অনেকাংশে নিজেকে সেভ করে আনতে পারবেন। এর বাইরে আরও একটা উপায় বলছি, যেটা কিন্তু বাড়িতে যদি বাস্তু দোষ তৈরি হয় সেক্ষেত্রে অত্যন্ত ইফেক্টিভ। তাছাড়া আপনি যদি রাহুর কুপ্রভাবের মধ্যে রয়েছেন সেক্ষেত্রে এটি করতে পারেন। সেটি হচ্ছে গোমতী চক্র, এটি আপনার বেডরুমে আপনি রাখতে পারেন। তাতে করে কিন্তু আপনার রাহুর কুপ্রভাব থেকে আপনি নিজে যেমন মুক্ত হবেন, একই রকম বাস্তু দোষ যদি থাকে সেই বাস্তু দোষ থেকেও কিন্তু আপনারা অনেকটা রিলিফ পেতে পারেন। আট নম্বর যে উপায়টি আপনারা করতে পারেন সেটি হচ্ছে অত্যন্ত ইফেক্টিভ, এটি আপনারা প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার করবেন। সেটি হচ্ছে আকন্দ ফুল এবং ধুতরা ফুল, এগুলি পাওয়া খুব কঠিন নয়। তাহলে আকন্দ ফুল এবং ধুতরা ফুল এগুলি দিয়ে শনিবার দিন আপনারা মা কালীর পুজো করবেন বা শিব ঠাকুরকে অর্পণ করবেন, সেক্ষেত্রেও কিন্তু রাহুর কুপ্রভাব থেকে আপনারা অনেকাংশে রিলিফ পেতে পারেন। জন্মকুণ্ডলিতে যদি রাহু এবং কেতু শুধুমাত্র সাতটি ঘরের মধ্যেই থাকে এবং সাতটি ঘর ফাঁকা থাকে, তাহলে কালসর্প দোষ তৈরি হয়। এবং যদি কালসর্প দোষ তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু সেই মানুষটি জীবনে খুব বেশি সফলতা পায় না, প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি, হওয়া কাজ হতে চায় না, এই ধরনের ঝামেলার মধ্যে পড়েই যায় এবং অনেক সময় শারীরিক দিক দিয়েও বিভিন্ন ধরনের পীড়া সেই মানুষটিকে ভোগ করতে হয়। তো আপনার মধ্যেও যদি এইরূপ পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে সেক্ষেত্রে কালসর্প দোষ নাশক যন্ত্রম সেটা তৈরি করে বাড়িতে রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু রাহুর কুপ্রভাব থেকে অনেকাংশে আপনারা মুক্ত হতে পারবেন। কালো কুকুরকে যদি আপনারা দৈনিক খাবার দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু রাহুর কুপ্রভাব থেকে আপনারা অনেকাংশে রিলিফ পেতে পারেন। এর বাইরে রয়েছে আপনারা যদি অ্যালকোহল বা ধূম্রপান ত্যাগ করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু রাহুর কুপ্রভাব থেকে আস্তে আস্তে নিজেকে মুক্ত করতে পারবেন। আর সবচেয়ে ইফেক্টিভ যে উপায়, সেই উপায়টি যদি আপনারা অবলম্বন করেন সেক্ষেত্রেও কিন্তু ভালো ফল পাবেন, সেটি হচ্ছে মেডিটেশন করা। তবে এটি বলা যতটা সহজ, যারা রাহুর কুপ্রভাবের মধ্যে রয়েছে তারা কিন্তু মেডিটেশন করতে পারে না, বাট আপনি যদি এটাকে রপ্ত করতে পারেন, বেশি নয়, দিনে অন্ততপক্ষে পাঁচ মিনিট, সেক্ষেত্রেও কিন্তু রাহুকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর সব শেষে যে প্রতিকারটি বলছি এটা আপনারা প্রত্যেক দিন করতে পারেন, সেটি হচ্ছে রাহুর বীজ মন্ত্র জপ। এটি যদি আপনারা প্রত্যেক দিন একশো আট বার করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু কুপিত রাহুর প্রভাব থেকে নিজেকে মুক্ত করে আনতে পারবেন। তাহলে এই ছিল রাহুর কিছু প্রতিকার, এগুলি ফলো করলে আপনি উপকার পাবেন এই বিশ্বাস রেখেই আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।